Assalamualaikum। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটু টিপসমূলক একটি ভিডিও। এটা আমি নিজেও যেটা ভুক্তভোগী হয়েছি সেটাই। এই যে পুরনো চুলাটা আমি প্রথমে দেখাচ্ছি, একটা চুলার উপরে আজকে ভিডিওটি। চুলা এটা হচ্ছে আরএফএল থেকে নেওয়া, আমি চার বছর আগে নিয়েছি। তো অনেক দিন থেকে আসলে কষ্ট পাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন পুরোটাই জ্বলে গিয়েছে, দুইটা দুই সাইডের দুইটা যে খুঁটিগুলো থাকে বসানোর সেটাও ভেঙে পড়ে গিয়েছে। আর এই সাইডটা জ্বলে একদম দেখতে পাচ্ছেন পুড়ে এটার অবস্থা অনেক খারাপ। আর ধাপ করে আগুন জ্বলার সময় মনে হয় পুরো গা আমাদের গায়ে লেগে যাবে এরকম। তো আর হচ্ছে এই যে ছিদ্র মাঝখানে থাকার কারণে কিন্তু পানি ভাতের মাড় এগুলো নিচে চলে যায়, যার কারণে এটা খারাপ হয়ে খারাপ হয়ে যায়। তো সে কোন ধরনের চুলা আজকে কিনবো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, আর কোন চুলাটা আমাদের জন্য বেশি ভালো সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের উপকারে আসবে। আমিও অনেকবার এই চুলা কেনার সময় ট্রাই করেছি কোথা থেকে কিনবো, কী ধরনের চুলা কেনা যায়। আমাদের বাংলাদেশে এরকম কোনো চুলার উপরে মানে যারা অভিজ্ঞ সেরকম কোনো ভিডিও আমি দেখতে পাইনি। তো ভাবলাম যে আমি একটু আমার অভিজ্ঞতা থেকেই ভিডিও করি। তো আমি চলে এসেছি চন্দ্রিমা সুপার মার্কেটে এখন বিকেলবেলা। গতকালকে শবে বরাতের বন্ধ ছিল, যার কারণে আজকে অনেক ভিড়। তো চলে এসেছি চন্দ্রিমা সুপার মার্কেটের নিচে।
দেখি এটা একটু
তো আমার অনেক দিন থেকে একটু শখ ছিল বা ইচ্ছা ছিল একটু ফাইভ বার্নার বা ফোর বার্নারের চুলা কিনতে, তো সেটা একটু দেখছি।
পঞ্চাশ ভালো থাকবে হেভি পঞ্চাশ বছরের বানার, পঞ্চাশ বছরের বানার জীবনে কিছু হইব না।
তো মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু এই যে যেটা দেখছি এটা আমার বেশি একটা পছন্দ হচ্ছে না, কারণ এটার মাঝখানে আগুন কিন্তু লাগবে না।
পঞ্চাশ বছরে এইগুলো একটা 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 নষ্ট করতে পারবে।
আমরা যেহেতু নোয়াখালীর মানুষ খোলা পিঠা খুব পছন্দ করি, তো খোলা পিঠা বানাতে গেলে কিন্তু এই মাঝখানে আগুন না লাগার কারণে
ওটা একটু দেখি ও ওটা একটু
এই যেগুলো হলো ঢালাই, এই যেগুলো হলো ঢালাই, এগুলো হলো ঢালাই দিবে।
খোলা পিঠা হয় না। আমার এরকম একটা চুলা অনেক বছর গিয়েছে, সেটা সৌদি আরব থেকে আনা থ্রি বার্নারের একটা চুলা ছিল, কিন্তু খোলা পিঠা খেতে পারিনি।
ওটা
অনেক প্রায় পনেরো ষোলো বছরের মতো ইউজ করেছি, শুধু খোলা পিঠা খাওয়া
তো তাহলে আগুন এদিক থেকে পারবে এখান থেকে।
আগুনটা বেরোবে প্রচুর পারবে।
হয়নি, না হয় চুলা অনেক ভালো ছিল আর কি।
এইখানে ফাঁকাগুলো দেখতেছেন না,
তো আর এই চুলাটা
হুম
এই ফাঁকাটা সুন্দর করে আগুনটা বেরোবে।
এমনি মজবুত, কিন্তু এই
আর এগুলো আগুনটা আছে না, একদম ব্লু।
হুম
একটা মানে ইয়ের কারণে আমার নিতে ইচ্ছে করছে না।
আপনার দিনের বেলা যদি জানলা খোলা রাখেন আপনি আগুন দেখতে পারবেন, একদম ব্লু ফ্লেম আছে না, একদম ব্লু ফ্লেম থাকবে।
কিন্তু ফাইভ বার্নারের চুলার নেওয়ার ইচ্ছা এবং অ্যাডভান্সও করেছি। পরে জানতে পেরেছি লাইনের গ্যাসে আমাদের বাংলাদেশে টু বার্নারের উপরে কোনো অনুবন্ধন নেই। যদি ফাইভ বার্নার করতে হয়, লাগাতে হয়, তখন আমরা তিতাস গ্যাস থেকে অনুমতি নিয়ে তারপর করতে হবে, না হয় মামলা হয়ে যাবে। এই বিষয়টা খেয়াল রাখবেন। আর যদি সিলিন্ডার গ্যাস হয় আপনার, তাহলে ফাইভ বার্নার ফোর বার্নার যে কোনো বেশি বার্নার দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
ওটা কি হয়েছে? ওটা
আরেকটা বিষয় যেটা, সেটা অবশ্যই খেয়াল রাখবেন, মাঝখানে যে ফাঁকা সেই ফাঁকাটা যেন না থাকে। তাহলে ওই যে আমি দেখালাম আমার যে আগের চুলাটা ছিল সেটাতে যে প্রবলেম দেখা দিয়েছে, ভিতরে মাঠ পানি এগুলো ঢুকে চুলা নষ্ট হয়ে যায়, ভিতরে জং ধরে যায়, মানে জং ধরে যে অটো সিস্টেম সেটা নষ্ট হয়ে যায়। তো আমরা চলে এসেছি। তো কোনটা কিনেছি এখন দেখতে পাবেন। আমি রিস্কো কোম্পানির তুর্কিশ ব্র্যান্ডের এটা নিয়েছি। আর এটার যে ইয়েগুলো আট বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে, তো সে কারণে এটা একটু মজবুতও মনে হয়েছে, সে কারণে এটা নিয়েছি। তো ফাইভ বার্নারের যে চুলা নেওয়ার ইচ্ছে ছিল সেটা মাথা থেকে বাদ দিয়ে দিয়েছি। আমি মিস্ত্রির সাথে ফোন করে আলাপ করে জেনে নিয়েছি ওটা নাকি অনেক সময় গ্যাস কম আসে, লাইনের গ্যাস না থাকলে চুলা জ্বলতে চায় না, আর মামলা হওয়ার সম্ভাবনা আছে। আরও একটা বিষয় হচ্ছে আমার যে চুলার জায়গাটা সেটাতেও ধরবে না, মানে জায়গায় আটবে না। যখন নিজের ফ্ল্যাট হবে তখন হয়তো করা যাবে। তো সেই কারণে ফাইভ বার্নারের চুলা মাথা থেকে বাদ দিয়ে অ্যাডভান্সটা ক্যান্সেল করে আমি এখন থ্রি বার্নারের একটা চুলা নিয়ে এসেছি। এটা অনেক মজবুত মনে হয়েছে। তো এটা রিস্কো কোম্পানির তুর্কিশ ব্র্যান্ডের, খুবই হেভি এবং খুবই ওজন। তো আর বাধ্য হয়ে আসলে থ্রি বার্নারের চুলা আমি প্রায় পনেরো ষোলো বছর ইউজ করেছি। প্রথম দিকে আমার ঢাকায় আসার প্রথম দিকে আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে নিয়ে এসেছিলো, অনেক ভালো ছিল। তারপরে আর যে চুলাটা আমি এতদিন ইউজ করেছিলাম আপনারা দেখতে পেরেছেন, সেটা কিনেছি। তো এর আগে কিন্তু ওইটাই ছিল, আবার এখন থ্রি বার্নার নিলাম। তো যে ইঞ্জিনিয়ার ওনাকে ডাকলাম, উনি এসে এখন চুলাটা লাগিয়ে দিচ্ছে, কারণ গত দুই দিন খুব কষ্ট পাচ্ছিলাম। চুলা না থাকলে আসলে কোনো কিছুই তো হয় না, খাবার দাবার এত জনের, আমাদের পাঁচজন, তিন বেলায় কিন্তু পনেরো জনের হিসাব। তো যাই হোক, এখন এইভাবে চুলাটার নিচের দিকে এই পাইপটা লাগিয়ে এভাবে লাগাতে হয়। তো অবশ্যই আপনারা দেখে শুনে চুলা কিনবেন। চুলাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যদি একটু প্রবলেম দেখা দেয় কিন্তু আগুন ধরে যায়, অনেক বড় বিপদ হয়ে যায়। তো এই কারণে আসলে আমি চুলাটা আরও হয়তো কিছুদিন ঠিকঠাক করে চালানো যেত, কিন্তু রিস্কের ভিতরে যায়নি। আমার হাজব্যান্ডও এটাতে খুব আমাকে বকাবকি করতেছে তাড়াতাড়ি চুলা কেনার জন্য। তো অনেক দিন থেকে আমি কিনতেছি না, আমি ভাবলাম যে আরও কিছুদিন যাক কিছুদিন যাক। তো না, উনি বললো না তুমি তাড়াতাড়ি করো, বিপদ হয়ে গেলে পরে কি করবো <laughs> এটা আর কি। তো যাই হোক, এই যে নিচে খুব ভালোভাবে টাইট দিয়ে তারপরে এই যে এখানে নজলটা লাগিয়ে নজলটা লাগিয়ে এভাবে টাইট দিয়ে চুলাটা ফিটিং করে নিচ্ছে। তো যে বিষয়টা দেখাচ্ছি, মানে চুলা এই যে মাঝখানে যে ছিদ্রটা, এরকম ছিদ্র দেখে কিনবেন, তা এটার নিচে কিন্তু ভিতরে কিন্তু পানি যায় না। এই চুলায় একটু নিচের দিকে পানি যাবে না, খেয়াল করলে বুঝতে পারবেন। তো আমি দেখে ওইভাবে নিয়েছি, আপনারা ওইভাবে চেষ্টা করবেন। মাঝখানে যেগুলো ফাঁকা থাকে সেগুলো কেনার চেষ্টা করবেন না। তো এই যে চেক চলছে, গ্যাস বের হচ্ছে না। তো এখানে লাইনের গ্যাস, এটা একটা ভালো সুবিধা। তো আমি একটু বিসমিল্লাহ পড়ে লাগিয়ে জ্বালিয়ে দেখতেছি। তো এই যে মোটামুটি আগুন ভালো।
তো তারপরেও দেখা যাক, আমি ইউজ করি, তারপরে আবার রিভিউ দিব ইনশাল্লাহ, তাহলে আরও বেশি আপনাদের উপকার হবে। আর এই যে মাঝখানের এই ইয়েটা, এটাই আমার অপছন্দ ছিল, মানে গোল চ্যাপটাটা, এটার কারণে হয় মাঝখানে একদম মাঝখানে আগুন কম লাগবে। আর যেটা একদম মানে এই যে মাঝখানে ছোট একটা বার্নার, ছোট একটা যেই নব, এটার কারণে একদম মাঝখানেও কিন্তু আগুন লাগে। এটা ভালো একটা মানে দিক আর কি। তো আমি একটু বসিয়ে দেখাচ্ছি। এটাতে অতিরিক্ত আরেকটা ছোট পাতিল রাখার জন্য একটা দিয়েছে। তো এত ছোট পাতিল আসলে আমাদের তো ইউজ করা হয় না, তারপরেও মোটামুটি ভালো মনে হচ্ছে, বাকিটা ইউজ করার উপরেই নির্ভর করবে। তবে দেখে শুনে চুলা কিনবেন। শেষ পর্যন্ত বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা চেয়েছিল, আমি সাড়ে নয় হাজার টাকা দিয়ে নিয়েছি। আর যেটা ফাইভ বার্নার সেটা চোদ্দো হাজার পনেরো হাজার চাইবে, তো আমি তেরো হাজার টাকায় ফাইনাল করেছিলাম। ওরা এসে আমাকে বাসায় সেট করে দিবে বলেছিল, কিন্তু শেষ পর্যন্ত আর নিয়ে নিয়ে এই যে জায়গার সংকট, আর হচ্ছে ওই যে মামলা হয়ে যাবে, মানে দুই বার্নারের উপরে লাগানো যাবে না এরকম শুনেছি। তো আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না, তো তারপরে আমি যতটুকু জেনেছি বুঝেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে আমার আজকের এই টিপস ভিডিওটি কমেন্ট করে জানাবেন, শেয়ার করতে ভুলবেন।
কারো কারো কাছে হয়তো অনেক ভকভক মনে হতে পারে, তারপরে আমি মনে করছি এটা একটা উপকারী টিপস ভিডিও, কারণ আমি অনেক চেষ্টা করেছি এরকম একটা ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের যাদের উপকারে লাগবে তারা কিন্তু শেয়ার করবেন, লাইক দিতেও ভুলবেন না। তো আমি একটু দেখছি আমার পাতিলটা বসিয়ে কেমন আগুন জ্বলছে, কালি উঠতেছে কিনা। আর চুলা কেনার সময় অবশ্যই আপনারা জিজ্ঞেস করে নেবেন কালি উঠবে কিনা, লাল আগুন কিনা বা নীল আগুন কিনা। লাল আগুন উঠলে কালি উঠে। তো আমি দেখতেছি আমারটা এখনও নতুন বিদায় লাল লাল মনে হচ্ছে, কিন্তু কালি উঠতেছে না। তো আর হচ্ছে যে বিষয়গুলো আমি বলেছি সেটা আপনারা মাথায় রেখে তারপরে কিনবেন। তো অনেক হালকা পাতলা না কেনার চেষ্টা করবেন, একটু মজবুত দেখে, দাম একটু বেশি হলেও মনে হয় ভালো জিনিসটাই কেনা উচিত, না হয় আবার দুই তিন বছর পরে আবার চুলা চেঞ্জ করতে হবে আমার মতোই। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, কারো কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।